মনোরঞ্জনে আপনাদের সকলকে স্বাগত। অবিশ্বাস্য হলেও সত্যি এই বিশাল শিব মন্দিরটি তৈরি করেছেন একজন মুসলমান। তো চলুন দেখা যাক এই ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জন্মগত ধর্মের বিচারে তিনি মুসলমান হলেও ধর্মের এক বৃহৎ দৃষ্টিকোণ থেকে দেখতে শিখেছেন তিনি। এমন এক দৃষ্টিকোণ যেখানে ধর্মে ধর্মে বিভেদ মুছে যায়। এক Hindu দেবতা তাই অনায়াসে আরাধ্য হয়ে উঠতে পারে তার কাছে। সেই দেবতার প্রতি সেই মুসলমান যুবকের ভক্তি এতটাই, তার এক বিরাট মন্দির তৈরি করে ফেলেছেন তিনি। রাজস্থানের টোঙ্ক জেলার বাসিন্দা আকবর খানের বয়স এখন উনচল্লিশ বছর। ছোটবেলায় যখনই জীবনে কোনো সংকটের সম্মুখীন হতেন আকবর, তখনই তিনি মসজিদে গিয়ে প্রার্থনার পাশাপাশি যেতেন শিবের মন্দিরেও। বারবারই দেখে এসেছি, এক মনে Shiv ঠাকুরকে ডাকলে জীবনের যে কোনো সমস্যারই সমাধান হয়ে যায়, বলেছেন আকবর। দিনে দিনে শিবের প্রতি ভক্তি এতটাই বাড়তে থাকে যে শেষ পর্যন্ত শিবের একটি মন্দির নির্মাণ করবেন বলে স্থির করে ফেলেন তিনি। তারপর এক উপযুক্ত সময় দেখে মন্দির তৈরির কাজে লেগে পড়েন। এখন রাজস্থানের ওম বিহার কলোনি অঞ্চলে সাধারণ মানুষের জন্য উন্মোচিত হয়েছে আকবরের তৈরি সেই মন্দিরের দ্বার। ভূতেশ্বর মহাদেব নামে পরিচিত সেই মন্দির। এই মন্দিরটি একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। শিবের নানা রূপের নানা আকৃতির মূর্তি ঠাঁই পেয়েছে এই মন্দিরে। মূল মূর্তিটির উচ্চতা প্রায় একশো ফুট। নিজ সম্প্রদায়ের মানুষের তরফে কোনো বাধা পায়নি সেই মন্দির তৈরির কাজে, বলেছেন আকবর। কিন্তু তার নিজের মনে কখনো বাসা বাঁধেনি কোনো অস্বস্তি বা দ্বিধা। মৃদু হেসে আকবর বলেছেন, Shiv নামে ডাকি অথবা আল্লাহ, সবই তো এক। আকবরের এই সরল বিশ্বাসের কথা শুনে মনে হয় সাম্প্রদায়িক হিংসার দীর্ণ এই পৃথিবীর বোধহয় অনেক কিছুই শেখার আছে আকবরের কাছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।